তো গাইজ, তো আমরা এখন টিকিট কেটেছি পিকনিক করার জন্য।
জঙ্গলের উপরে
পিকনিক করার জন্য 400 টাকা, প্রত্যেকটা মানুষের জন্য 10 টাকা, আর বাইকের জন্য 8 টাকা। আর এখানে ক্যামেরা চার্জের আলাদা চার্জ আছে, সেটা পে করেই তোমরা সবাই ক্যামেরা করতে পারবে। তবে জায়গাটা কিন্তু ওয়াও জায়গা আছে, একদম সেই জায়গা। দেখতে পাচ্ছ রোড অফরোডিং হচ্ছে, কাজ হচ্ছে রাস্তার।
কোথায় দেখে আসলে কোথায়? তো হঠাৎ করে কিভাবে গেলে?
হ্যাঁ, ওপেন সাইড।
আচ্ছা, ওপেন সাইড দেখে।
হ্যাঁ, না পিকনিক সাইড লেখা আছে না,
আস্তে নাম ভাই, আস্তে নাম, স্লিপ করবে। নাইস, মানে আলাদা জায়গা।
ওয়াও জায়গা, ওয়াও জায়গা, সেই ভাই সেই জায়গা, এইটার কথা বলছি না।
কথা বলছি, ব্রেক নয়, উইথাউট ব্রেক এসো।
সে গাধা কত ঘুরে
জল পড়তেছে। তারা কোথায়?
কি জানি, ফটাক করে চাল ফালগুলো ধুয়ে নিতে হবে। দেখেছো আমরা এই পিকনিক সাইডে পিকনিকটা করব, এটা অনেক ইয়ে করে নিয়েছি আমরা, দেবে না না বলেছিল, কারণ কি এটা কাজ চলছে, ইনগ্রেশন চলছে এতে, তাই জন্য। তো মোটামুটি এসে গেছি, চলো বাকি সরঞ্জাম রেডি করে আমরা মোটামুটি লেগে পড়বো রান্নার কাজে। দেখো ওটা থুবড়ি, ওটা বাদ, ওটা সরি। তো দেখো আমাদের এসে পরে রান্নাবান্নার ব্যবস্থা চলছে। সিদ্দিক আলু ছিলছে, ইয়াসিন তো রাঁধুনি হয়েছে আজকে। তো যাই হোক, দেখো মাংসটা ধোয়া হয়ে গেছে তো, হয়তো মাংস ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। কোথায় মাংস, কোথায়?
ভালো নয়, হেল্পার ভালো নয়, জল ছেঁকতে জানে না।
ও হয়ে গেল।
লেবুটা কেটে তো এখানে লেবু তো
তো দেখো এখন আমাদের মাংস ভাজছে আমাদের রাঁধুনি।
দাঁড়াও কালকে
আরে তুমি অত মাংস ভাজলে কি করে হবে? লাল লাল তো এমনি ভাজা খাওয়া হয়ে যাবে, তখন আবার রান্না করা বুঝতে পারবে।
হ্যাঁ, বিশ্বাস করো বহু লোভ লাগছে। এই ভাজাটা করতে হলে হিটটা আরো কমাইতে হবে।
মাংস ভাজা চলছে, আলু কাটা হয়ে গেছে, এদিকে তরমুজ খাওয়া চলছে আমাদের। দেখতেই পাচ্ছ সিদ্দিক সিদ্দিক মোটামুটি তরমুজে ফাটিয়ে দিচ্ছে।
35 আছে কালকে। ভোরবেলা আছে 35 আছে, নুন হলুদ মাখা 35,300। নুন হলুদ মাখা।
তো দেখো আমাদের,
নেই, চারদিকে ঘেরা সব সময়।
না দেখাবো না, দেখো আমাদের মাংস ভাজা হয়ে গেছে, চিকেন আলুটা ভাজা চলছে।
এটা দেখালে কিন্তু রিচ কমে যাবে।
এ দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটোটা কটা আছে এখনো, ওদিকে মশলা রেডি, প্রায় সব রেডি, এবার রান্না হবে। এই আমাদের চালটা ধোয়া হয়ে গেছে, ভাত বসবে।
রান্না হচ্ছে, হবে কি
রান্না চলছে, হয়নি এখনো।
হচ্ছে
মানে তোমার রান্না এখনো হয়নি, এর শুধু ভাজাভুজি হলো, চলছে ওই আর কি।
হচ্ছে চলছে একই।
ঠিক আছে।
মাংসের পরে একটা ছবি তুলে দে। হ্যাঁ,
ওফ বন্ধু কি বলবো তোমাদেরকে, শুধু ওয়াও।
ওই কুত্তাটাকে খেলা তো আগে, আমার এখানে উমা করে
দেখো আমাদের রান্না যে কড়াটা, ঢাকনাটা তুলো তো। ওফ দেখো সেই লাগছে রান্নাটা একদম। আমাদের রাঁধুনি একদম কড়া পাকের রাঁধুনি আছে। তো দেখো
চিল্লাস নেবে
ওই দূরে আমাদের সবের bike দাঁড়িয়েছে, ওই একটা আর সেদিকে দুটো আছে। তো বেশি কথা বলবো না, এখন বাজে 4টা, এবার খাওয়া যাক। খাওয়া দাওয়া করে করে আমাদের খাওয়া দাওয়া চলছে।
সানগ্লাস পড়েছে, যাওয়ার সানগ্লাস মনে একটা পড়ে আছে।
দেখো খাওয়া দাওয়া চলছে।
মাছি উড়বে আর কি করবি? মাছির মেরে
আমি চিকেন খাই না।
লেগ পিস আর নয়, আর নয়, হ্যাঁ আর হ্যাঁ
ও আচ্ছা, আমার নয়, আচ্ছা আচ্ছা,
না লেগ পিস আমার আর কাউকে সেইভাবে বলে কাটা হয়।
আমি হলে তো একটা না বলে দিতাম।
আবে তুই দে না যা পারে।
তুই প্লেট আগে দিবি তোমার নিচে পড়ে। মানে 100 টাকা কি এমনি নিচে? এটা বড় সালা ধুইতে হবে তারা।
মাংস তুলিস না, মাংস তুলিস না।
100 টাকা শুধু নেয়নি, 200 টাকা জমা।
তো আমাদের পিকনিক এখানে শেষ। দেখতে পাচ্ছ সবাই গাড়ি রেডি রেডি হয়ে গেছে গাড়ি নিয়ে। এই দেখো গাড়ি প্যাকিং, খাওয়া দাওয়া করে কোথায় গেল, এইদিকে একটা আছে, ওই গাড়ি আছে প্যাকিং। ওরা দেখো রেডি, সবাই রেডি নাকি ভাই? এনজয় কেমন করলে সবাই? হ্যাঁ ঠিক আছে, নেক্সট টাইম আবার bike নিয়ে পিকনিক হবে, তাই তো? একদম। চলো এবার বেরোবো, অনেক রাস্তা যেতে হবে।
मेरी राहें तेरे तक है, तुझ पे ही तो मेरा हक है।
বাস বন্ধ করে দে।
मैं हूँ तेरी आंखों में, तेरी निगाहों में।
এই জঙ্গল দিয়ে বেরাবো কোন দিকে?
ਤੇਰੇ ਨਖਰੇ ਇਹ ਸਹਿੰਦਾ ਏ, ਦਿਲ ਕਿ ਤੇਰਾ ਹਿਲਦਾ ਰਹਿੰਦਾ ਏ, ਜ਼ੁਲਫਾਂ ਜਦ ਤੇਰੀ ਉੜਦੀ ਏ, ਚੈਨ ਸਾਡੇ ਦਿਲ ਦਾ ਨੱਚਦਾ ਏ। ਤੇਰੇ ਨਖਰੇ ਇਹ ਸਹਿੰਦਾ ਏ, ਦਿਲ ਕਿ ਤੇਰਾ ਹਿਲਦਾ ਰਹਿੰਦਾ ਏ, ਜ਼ੁਲਫਾਂ ਜਦ ਤੇਰੀ ਉੜਦੀ ਏ, ਚੈਨ ਸਾਡੇ ਦਿਲ ਦਾ ਨੱਚਦਾ ਏ। ਖਬਰ ਤੈਨੂੰ ਕੋਈ ਨਾ ਸਾਡੇ ਦਿਲ ਦਾ, ਤੂੰ ਨਸ਼ਾ ਹੈ ਹਰ ਦਫਾ ਹੈ। Baby, I've been falling for you. ये जो तेरी अदा है, मरहबा है, सब तेरा है। 'Cause baby, I've been falling for you.
ਤੇਰੇ ਹਾਸੇ ਦੀ ਤਾਰੀਫਾਂ ਹੋਰ ਦੱਸ ਕਿੰਨੀਆਂ ਕਰਾਂ ਮੈਂ। Oh baby girl, fan ਮੈਂ ਤੇਰਾ। You make me wanna turn down hello. ਜੋ ਗੁਜ਼ਰੂੰ ਰਾਹ ਤੇਰੀ ਮੈਂ, ਸ਼ੋਰ ਕਰੇ ਦੁਨੀਆ ਮੇਰੀ ਮੈਂ। Oh baby girl, ਤੱਕਦਾ ਜਾ ਤੈਨੂੰ। You make me wanna burn down jello. Single ਕੀ ਬਣ ਜਾ ਰਾਨੀ, ਦੇ ਦੇ ਬਸ ਯਹੀ ਨਿਸ਼ਾਨੀ। ਤੈਨੂੰ ਮੈਂ ਪਿਆਰ ਕਰਾਂ ਜੋ ਦੁਨੀਆ ਤੋਂ ਬਾਹਰ। ਤੇਰੇ ਨਖਰੇ ਇਹ ਸਹਿੰਦਾ ਏ, ਜੇ ਲੱਕ ਤੇਰਾ ਹਿਲਦਾ ਰਹਿੰਦਾ ਏ, ਜ਼ੁਲਫਾਂ ਜਦ ਤੇਰੀ ਉੜਦੀ ਏ, ਚੈਨ ਸਾਡੇ ਦਿਲ ਦਾ ਨੱਚਦਾ ਏ। ਤੇਰੇ ਨਖਰੇ ਇਹ ਸਹਿੰਦਾ ਏ, ਜੇ ਲੱਕ ਤੇਰਾ ਹਿਲਦਾ ਰਹਿੰਦਾ ਏ, ਜ਼ੁਲਫਾਂ ਜਦ ਤੇਰੀ ਉੜਦੀ ਏ, ਚੈਨ ਸਾਡੇ ਦਿਲ ਦਾ ਨੱਚਦਾ ਏ। ਖਬਰ ਤੈਨੂੰ ਕੋਈ ਨਾ ਸਾਡੇ ਦਿਲ ਦਾ, ਤੂੰ ਨਸ਼ਾ ਹੈ ਹਰ ਦਫਾ ਹੈ। Baby, I've been falling for you. ये जो तेरी अदा है,
দেখছো তো?
मरहबा है, सब तेरा है। 'Cause baby, I've been falling for you.
হ্যাঁ, এটা কোন দিকে গেছে? গোপগড় এটা দিয়েছে। এদিকে মেদিনীপুর। দেখো এইদিকে আমরা ঢোকার সময় ঢুকেছিলাম, এন্ট্রিটা নিয়েছিলাম অন্য দিক থেকে, আর এক্সিটটা নিয়েছি আবার অন্য দিক থেকে। এই রাস্তাটা একটু খারাপ আছে, দেখতেই পাচ্ছ তোমরা, ক্যামেরায় কতটা বুঝতে পারছি জানি না কিন্তু।
ਸਾਡੇ ਦਿਲ ਦਾ ਤੂੰ ਨਸ਼ਾ ਹੈ ਹਰ ਦਫਾ ਹੈ। Baby, I've been falling for you. ये जो तेरी अदा है, मरहबा है, सब तेरा है। 'Cause baby, I've been falling for you.
তো আমরা ডেবরা টোল ঢুকে গেছি, তোমরা দেখতে পাচ্ছ কত জ্যাম। তো এটা কোনো ব্যাপার না, রাত হলে ট্রাকের একটু চাপ থাকে, জ্যাম হয় ওই জন্যই। তো এটা কিছু ব্যাপার নয়।
আমাদের সাইড করে বেরিয়ে যেতে হবে, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। তার সঙ্গে আমরা সবাই টায়ার্ড হয়ে গেছি ফিস্ট করে, এনজয় করে। তো যাই হোক, ভালো হয়েছে এনজয়টা, ফিস্টও হয়েছে খুব ভালো মতোই, সবাই ভালোভাবে বাড়ি ফিরবে। তো তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ফলো করবে। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটা প্রেস করে দেবে, কারণ কি নেক্সট ভিডিওটা যাতে তোমরা পাবে। তো আমাদেরও ভালো লাগবে তোমাদের রিয়াকশানগুলো পেলে। চলো যাওয়া যাক এখন আর। আচ্ছা, এরা তাহলে চলে যাবে নাকি? তাহলে আয় তোরা, চলো ভাই। আমরা আমাদের গ্রুপের ওরা অন্যদিকে বাড়ি, তাই চলে গেছে। আমরা আবার বাড়ির দিকে ঢুকে গেলাম মেচেদা থেকে এই থার্মোলের দিকে। চলো যাওয়া যাক।
জাস্ট একটু বেশি ক্লান্ত হয়ে পড়েছি, আর কিছু নয়।
হ্যাঁ,
লং ড্রাইভ গিয়েছিলাম না,
বেশি ক্লান্ত? হ্যাঁ,
হ্যাঁ, একটু বডি ব্যথা করছে জাস্ট।
গরমটা একটু কম ছিল তো,
বলে গরমটা কম ছিল তাই।
গরমটা খুব কম ছিল।
সত্যি গরমটা খুব কম ছিল। এখনো পর্যন্ত জামা ভিজে আছে, তুমি তোমরা তো দেখতে পাচ্ছ না, পুরো সাদা হয়ে গেছে জামা ঘামে, পুরোপুরি সাদা সবের কম বেশি।
না না, ওটা তো বৃষ্টি হয়েছিল।
তা আমাদের কালারিং বলে বোঝা যাচ্ছে, যাদের এ আছে সাদা বোঝা যাবে না। যাই হোক, এখানে ব্লগটা শেষ করলাম। চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, বেশি বেশি শেয়ার করবে,
পাশের বেল আইকনটা দাবিয়ে নেক্সট ভিডিওর জন্য আপডেট করে দেবে, যাতে পরের ভিডিও দেখতে পারো, আপডেট পেয়ে যাবে।
দেখতে পারো। একদম তাই। তো চলো, এবং তোমরা সবাই সাপোর্ট করো, কারণ তোমাদের কমেন্ট বলো আর লাইক বলো, শেয়ার বলো, সাবস্ক্রাইব বলো, এতে আমরা বেশি ইমপ্রেস হই এবং আমাদের আরও যাওয়ার চাহিদাটা থাকে। এবং তোমাদের যদি কোনো জায়গা থাকে সেটাও বলতে পারো, আমরা কভার করার চেষ্টা করব।
কমেন্টে সাজেস্ট করো।
কমেন্টে জায়গাগুলো সাজেস্ট করবে, চেষ্টা করব আমরা আরও ওইগুলো কভার করার, তাই তো নাকি?
তো আবার দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে, আর খুব তাড়াতাড়ি হবে ভিডিওটা আবার। চলো টাটা, গুড নাইট নাকি? একদম।